যে খবরের জন্য এত বছর ধরে অপেক্ষা করা হয়েছে, অবশেষে লাগু হলো caa. আজ বিজ্ঞপ্তি জারি করে বলা হলো অবশেষে দেশ জুড়ে caa লাগু হলো। আগামীকাল থেকেই অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। ভোটের আগে মোদির মাস্টার স্ট্রোক, আরো এক যুগান্তকারী সিদ্ধান্ত। রাম মন্দির হয়েছে, তিনশো সত্তর ধারা রদ হয়েছে, বন্ধ হয়েছে তিন তালাক প্রথা। এবার শরণার্থীদের জন্য নাগরিকত্ব, বৈপ্লবিক সিদ্ধান্ত মোদী সরকারের। আর এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, ঢাক ঢোল বাজিয়ে রীতিমতো এতদিনের অপেক্ষার পর এবার নিজেদের উৎসবে মাতোয়ারা মতুয়ারা, যাদের নিয়ে এতদিনের ভোটের তাস হিসেবে যেন তাদেরকে ব্যবহার করা হয়েছে, বারবার তারা বলেছেন যে কবে তাদের জন্য নাগরিকত্ব আসবে, কিন্তু আজ সেই অপেক্ষার অবসান। যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, ঢাক বাজাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শরণার্থীদের যেদিন নাগরিক সম্মান দেওয়া হচ্ছে সেই দিন তাদের উৎসব উদযাপন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। আর এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, গঙ্গার ঘাটে, আহিরিটোলার ঘাটে বিজেপি যুব মোর্চার তরফ থেকে প্রদীপ প্রজ্বলন করে এই শরণার্থীদের নাগরিক সম্মান, এই উৎসবকে যেন তারা আরো বেশি করে রঙিন করে তুললেন। সেখানে প্রদীপ জ্বালানো হলো, গঙ্গারতি করা হলো, ঢাক ঢোল বাজানো হলো। আজকের উৎসবে মাতোয়ারা বিজেপি যুব মোর্চার সেই ছবিটা দেখতে পাচ্ছি।
আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি উৎসবের ছবি, আর তার মধ্যে থেকেই ঠাকুরনগরে সেখানে সেখানকার মতুয়ারা যেভাবে উৎসবে মেতে উঠেছেন সেই ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি টিটপ বিশ্বাস। দেখুন,
দীর্ঘদিন ধরে মতুয়াদের যে নিঃশর্ত নাগরিকত্বের যে আন্দোলন, সেই আন্দোলনের অবশেষে সিলমোহর দিল কেন্দ্র সরকার। ইতিমধ্যে caa লাগু হয়ে গেছে। মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা সেই খবরে যথেষ্ট খুশি। গোটা শুধুমাত্র যে বনগাঁ নয়, গোটা দেশ জুড়ে কার্যত সেই খুশির হাওয়া। মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা ডঙ্কা কাশি নিশান নিয়ে কার্যত সেই আনন্দ উল্লাস, সেই ছবিটাই দেখা যাচ্ছে প্রত্যেকটি জায়গায়। আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁতে, অর্থাৎ মতুয়াগড়, যে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর বাজে বনগাঁ, ঠিক সেই বনগাঁতে সেখানে দাঁড়িয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই এই যে খবর, অর্থাৎ যে caa লাগু হয়ে গেছে, অর্থাৎ caa লাগুর সেই খবর পাওয়ার পরে যথেষ্ট তারা আনন্দ উল্লাস, তারা প্রত্যেকেই অর্থাৎ যে তাদের যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে মন্দির, ঠিক তার সামনেই তারা ডঙ্কা কাশি নিশান নিয়ে তারা কার্যত সেই আনন্দ উল্লাস করছেন। স্বাভাবিকভাবেই সেই ছবিটাই আমরা দেখাচ্ছি এই মুহূর্তে Republic Bangla দর্শকদেরকে। অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই অর্থাৎ যেই একেবারে খুশির হাওয়া গোটা বনগাঁ সহ গোটা দেশ জুড়ে কার্যত বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে গোটা মতুয়া সম্প্রদায়ের মানুষ আজকে দিনে দাঁড়িয়ে, অর্থাৎ আজকে যে ঐতিহাসিক দিন তাদের কাছে, আজকে যে তাদের দীর্ঘদিনের যেই প্রতীক্ষা, তাদের যেই দীর্ঘদিনের যেই অর্থাৎ যে একটা আন্দোলন ছিল, সেই আন্দোলনের উপর অবশেষে সিলমোহর পড়ল। তবে এখন আগামী দিনে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা তাদের যেই অর্থাৎ তাদের যে আগামী দিনের পথ চলা, সেই পথ চলার গতিবিধি তারা কীভাবে করেন, বা অর্থাৎ এই আইন যে লাগু হওয়ার পরে তারা তাদের যে কার্যকরী অর্থাৎ তারা কিভাবে তাদের সমস্ত বিস্তারিত যে অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে যা যা কিছু প্রয়োজনীয় নথিপত্র দিতে হবে সেই বিষয়টাও কিন্তু এখন দেখার। তবে এখন যথেষ্ট বলা চলে যে বনগাঁতে যথেষ্ট খুশির হাওয়া।
অবশেষে লাগু হলো caa. বহু দশকের লড়াই শেষ পর্যন্ত সফল, গোটা দেশে চালু হলো caa. ভোটের আগে caa লাগু হলো। এবার শরণার্থীদের জন্য নাগরিকত্ব বৈপ্লবিক সিদ্ধান্ত মোদী সরকারের। ধর্মীয় শরণার্থীদের জন্য বিরাট স্বস্তি, আর সেই স্বস্তি থেকেই এই উদযাপনের আমেজ। আইন হয়ে গিয়েছিল, সেই আইন হওয়ার চার বছর পর লাগু হলো caa. আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন ভোটের আগেই লাগু হয়ে যাবে caa. অমিত শাহ এই কথা বলেছিলেন কিছুদিন আগে যখন রিপাবলিক নেটওয়ার্কের সামিটে এসেছিলেন সেই সময়ও। আর আজ যখন caa লাগু হয়ে গিয়েছে সেই জায়গা থেকে কি বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, শুনুন।
অসংখ্য মানুষ যারা রয়েছে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একটা লোকেরও নাগরিকত্ব এই আইনের মাধ্যমে যাবে না, এটা আপনার অন ক্যামেরা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি সাধারণ যারা নাগরিক কিনা, যাদের মধ্যে এতদিন ধরে একটা কোথাও গিয়ে দোটানা ছিল, তারা কবে নাগরিকত্ব সম্মান পাবেন সেই নিয়ে তাদের মধ্যে দোটানা ছিল, সেই মতুয়াদের উচ্ছ্বাসের ছবিটা আমরা।